Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। মাথায় কালকে মেখেছি মেখেছি অনেক তেল, হুম তো চলো কাচাকুচি করে এলাম, তো প্রচণ্ড গরম লাগছে। যতক্ষণ বৃষ্টিটা কন্টিনিউ হচ্ছে ততক্ষণ আরাম, বৃষ্টি বন্ধ গরম শুরু। যাই হোক অনেক কাচলাম, সকাল সকাল কাচি কেন জানো তো, সারাদিনে একটু শোকাতে পারি, না হলে খুব কষ্ট আমার শোকানোর। তা যাই হোক রনি বাজারে গেছে, বাজার থেকে আসুক, আজকে মাছ আনবে অবশ্যই। আর বাবু পড়তে বসেছে, উঠেছি কখন, ছেলেকে তুলেছি কখন, কিন্তু ছেলেকে একটু হরলিক্সও এখনও দিতে পারলাম না। ভাবলাম যে আগে কলের কাজটা সারি, ঠিক আছে চলো হরলিক্স দেবো, ভাত বসাবো। আর এখন রনি অনেকক্ষণ বাজারে গেছে, তো আজকে একসাথেই চা খাবো, ঠিক আছে চলো রাখি, পরে আবার আসছি। সেই ফ্রিজে ভাত ছিল, সেই ভাতটা ভাবলাম যে একটু রনিকে ভাত ভাজা করে দিই। আর কালকে টিফিনের জন্য চাউ করেছিলাম, চাউ অনেকটা করে ফেলেছিলাম, হুম চাউ অনেকটা করে ফেলেছিলাম, তা সেটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, মানে রেডি চাউ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম ওটা আজকে বাবুর টিফিনে হয়ে যাবে। আর আমি একটুখানি কালকের ভাত আছে জল ঢালা, এটাই আলু ভাজছি, মানে ভাত ভাজার যে আলুটা ভাজছি বেশি করে ভাজছি, ওটা দিয়ে খেয়ে নেব। আর রনি এনেছে কাতলা মাছ। আর আমার এমন ভুলো মন জানো তো, ফ্রিজে যে একটু বাঁধাকপি আছে, মানে সেদিন রনি অনেকটা বড় বাঁধাকপি এনেছিল, কেটে রেখেছিলাম, ওটা যদি হতো না এতক্ষণে আমার বাঁধাকপিটা হয়ে যেত গো। কিন্তু এতটা দেরি হয়ে গেছে আজকে, এবার কখন মানে বাঁধাকপিটা কাটবো, কখন করব। আর মাছেও একটুখানি ইয়ে দেবো, পটল দেবো, পটল আলু দিয়ে মাছের ঝোল করবো, এক তরকারি দেবো, সেটাই ভাবছি কি করব, দেখা যাক। কি ভুল করলাম দেখো, বেশি করে আলু কাটলাম, আলু ভাজলাম, এখানে ওই জল ঢালা ভাতটা আছে, ভাবলাম কি খেয়ে নেবো, আর ভুলে গিয়ে পুরো ভাতটা ওই আলু ভাজাটার ওপরেই ফেলে দিলাম। মানে নিজের ওপর নিজেরই এত রাগ ধরে না, নিজেকে নিজেরই ক্ষমা করতে ইচ্ছা করে না, মানে এত ভুলো মন আমার, যত দিন যাচ্ছে যেন আরো বেড়ে যাচ্ছে। আমি বেশি করে আলুটা ভাজলাম যে ওই ভাতটা খাবো বলে, ভালো লাগছে না গো, কান্না পেয়ে যায় যেন, সহ্য লেগে যাচ্ছে অসহ্য।
ভালো লাগে না। ছেলেকে একটু তেল আনতে পাঠাচ্ছি, যেটুকু তেল আছে মাছ ভাজা হবে। দেখো হাঁটছে, দেখো। হুম, ছেলেটাকে একটু দেখাতে পাচ্ছি। ভাগ্যিস দোকানে পাঠিয়েছিলাম, তাই গায়ে গেঞ্জিটা পরে আছে। কি হলো বাবু মাথায় উকুন? হ্যাঁ, ওগুলো না ওই ড্যান্ড্রফ থেকে হচ্ছে, ব্যথা ব্যথা হয়ে রয়েছে না এক একটা জায়গা, ওগুলো ড্যান্ড্রফ থেকে হচ্ছে। ওই ড্যান্ড্রফের শ্যাম্পুটা সপ্তাহে তিন দিন করে মাখ, নয় দুদিন করে মাখ, সপ্তাহে একদিন মাখলে কিচ্ছু হবে না। হুম, এখানে এখানে হয়ে গেছে না, দেখি একটু স্টাইল দেখি। হলো বাবা, হলো বাবা, ও ছোনা বাবা, আমার ছোনা। ঘুম পাচ্ছে, ঘুমালে হবে না বাবা, যত ঘুম দু বছর পরে ভালো করে ঘুমিও, ঠিক আছে? চলো আমার এদিকে আর কিছু পারলাম না গো করতেই, এক তরকারি ভাত করেই ছাড়তে হচ্ছে, সময় আর করে মানে করে উঠতে পারবো না, এইটুকুর মধ্যেই সারতে হচ্ছে। যদি আরেকটু আগে মনে পড়তো না তাহলে কাচতাম পরে, আগে আমি বাঁধাকপিটা করতাম। আর বাবাও চলে আসছে কাজ থেকে, বাবা বললো বাবার শরীরটা ভালো লাগছে না, লাইটের বিল জমা দেবে, জন্য বাবাও বাড়ি চলে আসছে। চলো এবার গরম জলটা ঢাইলা দিই। রনির ভাত ভাজা, এ দাঁড়াও চামচ দিচ্ছি না। ওই যে পাপিয়া আন্টিদের বাড়ি ভাঙছে না, ঠিক আছে
কি সুন্দর বাড়িটা ছিল ভাঙার কি?
চলো। সেই ছেলেকে দিয়েছি মাছের ঝোল ভাত, আর আমি নিয়ে নিয়েছি একটুখানি ভাত আর তেল, নুন, লঙ্কাটা নিলাম না আজকে, আর এই যে একটা ফুলুরি, ঠিক আছে? এটা হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট। চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে ওইদিকে পড়ে আছে অনেক বাসন, সেগুলো মাজবো, আজকে একটু শ্যাম্পু করব, ঠিক আছে? চলো খেয়ে নিই। আলু ভাজা দিয়ে কোথায় ভাত খাবো ভাবলাম, আর কি দিয়ে খেতে হচ্ছে আমার। আলুটা ভাজলাম তো, পান্তা ভাত দিয়ে খাবো বলে বেশি করে আলু ভাজলাম, পাপার ভাত ভাজা করে দিচ্ছি, ওই আলুটা তুলে ভাতের মধ্যে নিয়ে নেবো, বেশি করে আলু ভাজলাম। এমনই আমার ভুলো মন, ওই আলু ভাজার মধ্যেই পুরো ভাতটা ঢেলে দিলাম, বুঝলি? চলো তাহলে একটু বাইরে যাই, বাবু আসার একদম সময় হয়ে গেছে। উফ, বাহ।
ওই যে আসছে আমার পুত্র, ওই যে আসছে অভিরূপ দাস। কি যে বৃষ্টি হলো, তারপর রাস্তা দেখে কেউ বলবে বৃষ্টি হয়েছে?
গুলি গুলি।
স্যার চলুন, ভালো আছেন? মাম্মাম ভালো আছেন? মাম্মাম ভালো আছেন? গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং। কখন আমি রান্না করব বলে বসে আছি, মানে কখন সব রেডি করেছি রান্না করব বলে, এই মেজো মামি আমার মাথাটাকে খারাপ করলো, ফোন করে ফোন করে এক ঘন্টার ওপরে আমার সাথে কথা বললো, এক ঘন্টার ওপরে। হুম, তো যাই হোক, এখন রান্না করব, একদম রেডি হয়ে গেছি রান্না করবো। আমার না ভালো লাগে না গো এই দুবেলা রান্না করতে, না এটা আমার বরাবরের অভ্যাস। আমাকে তিন রকম চার রকম পাঁচ রকম রান্না দাও, আমি সব একবেলায় করে রাখবো। কিন্তু এই সব করার পর আবার যখন সন্ধেবেলা আর একবার রান্না করতে মানে করতে হয় বাধ্য হয়ে, তখন আমার একদম ভালো লাগে না, একদম ইচ্ছা করে না। তা যাই হোক, করতে হবে, না হলে খাবো কি? সেদিনকে তরকা কিনে খেয়েছি, আজকে তো না। আমাকে পাঁচ রকম ছ রকম চার রকম তিন রকম যা পারবে দিয়ে যাও, আমি সব রান্না করে দেবো। আমার রান্না করতে এমনিতে খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু ওই সন্ধেবেলাটা আমার ভালো লাগে। তার জন্য কি করি জানো, মানে আমি যদি কোনো জায়গায় ঘুরতে যাব বলি, ধরো শনিবার দিন এই রবিবার দিন সকালবেলা রনির সাথে দক্ষিণেশ্বর যাবো, বা সাপোজ একটা কোনো একটা জায়গায় যাব, আমি আগের দিন রান্না করে রাখি, যাতে আমাকে এসে আবার না বেশি কিছু খাটতে হয়। আমি আগের দিন সব রান্না করে রাখবো, শুধু এসে ভাতটুকু ভাতটুকু করে নিই, বুঝেছো? এই করতে হবে। এখন করব হচ্ছে সেই ফ্রিজের সেই বাঁধাকপি একটু ছিল, বাঁধাকপিটা কাটলাম সকালে যেটা করতে পারিনি, ওই বাঁধাকপিটা একটু করব, আর একটু আলু কুমড়ো ভাজা করবো, অল্প একটু কুমড়ো ছিল, হয়ে যাবে মিলেমিশে। এক পিস মাছ আছে, মাছটা বাবু খেয়ে নেবে, ওই মাছই শুধু আছে আলু দিয়ে, এই সব মিলিয়ে মিশিয়ে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, চলো, অনেকটা দেরি হয়ে গেছে, আমি একটুখানি আজকে বেরোবো দরকারে, তবে এখন না, সাড়ে আটটার পর বেরোবো। তার আগে রান্নাটা সারি আর চা করি একটু, বাবা চা খাবে বললো আদা দিয়ে। ঠিক আছে, চলো। বাবা স্টিলের গ্লাসটাতেই চা খেতে পছন্দ করে, এটাতেই দিলাম। এখানে আলু কুমড়ো ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা হোক, একটু ঢাকা দিয়ে দিলাম, এটা নামবে, তারপরে বাঁধাকপি একটু পেঁয়াজ দেবো বাঁধাকপিতে, বুঝলে, তারপরে বাঁধাকপিটা বসাবো। এখন একটু বেরোচ্ছি, একটু দরকারেই যাচ্ছি।
Or the state of rest or the state of rest or
R ছেলেকে বলে গেলাম ফোন একদম দেখবি না,
খালি গায়ে।
ঠিক আছে চলো। খালি গায়ে ভেবেছিলাম গাটাকে গার্ড করবো, কিন্তু পারলাম না। একটু বেরোচ্ছি, বাবাকে বলে গেলাম দেখবে যেন পড়াশোনা করে, ফাঁকিবাজ দি গ্রেট।
করবো
ঠিক আছে? হ্যাঁ না তুমি একটু দেখো। চল বেরাই।
না গো, ঘুমিয়ে পড়বো।
চলো এখন শুয়ে আছি, ছেলের পড়া হয়ে গেছে, এগারোটা বাজে। রনি দেরি করে এলো, তাও আবার এখন বেরালো। আমি বললাম যে আজকে বেরিও না, তাড়াতাড়ি খেয়ে একটু শুয়ে পড়ি। বললো যে আমি একটু আসছি। চলো, ভালো লাগছে না, তা আসুক তারপরে খাবো। খেয়ে দিয়েই একদম বিছানায়, আর ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে, ক্লান্ত লাগছে। ঠিক আছে, আজকে তো রাত্রেবেলা আছে সেই বাঁধাকপির তরকারি আর হচ্ছে আলু কুমড়ো ভাজা, আর আছে রুটি, আর আছে মিষ্টি, আর ছেলের আছে এক পিস মাছ। ঠিক আছে, দেখি কখন আসেন বাবু, তারপরে খাবো, তারপর খেয়ে একদম বিছানায় শোবো। এখন রাখছি। চলো, একদম রনিকে জোর করে ডেকে নিয়ে আসলাম রাস্তা দিয়ে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খেতে বসে যাচ্ছি। একটু পেছানা রে ছেলে, বুঝেছো? এই হচ্ছে খাবারের মেনু, বাঁধাকপির তরকারি, বাঁধাকপিটা যেমন সাদা সাদা লাগছে দেখতে, বাঁধাকপির তরকারি আর হচ্ছে কুমড়ো আলু ভাজা।
হুম। রোজ।
একটু আস্তে কর বাবু।
হুম। দেখে দেখে আর দিও না। দেখিস।
কেন কি বাঁচাবে গো?
বাঁচাস। বাঁধাকপি।
বাঁধাকপি বাঁচাবে কেন?
তুমি তো চাপ নিও না, চাপ
হ্যাঁ না না, আমি তো কিছুই চাপ নেব না, যত চাপ তো তোরা নিবি না। সকাল, এই বাবু ওটা কি পোকা ধর, ফেল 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 ফেল, সব আমাদের সাথে থাকে।
দিচ্ছে।
আমি কোনো চাপ নেব না, যত চাপ তোদের। সকাল থেকে বাবা পাশে শুয়ে থাকবে, একবারও ছেলেকে ডাকবে না, ওঠ বাবু পড়তে বস, সেই চাপগুলো বাবাকে দিস না কেন? আনসার মে। হ্যাঁ হুম, কি সুন্দর ছেলে বলে দিল। ঠিক আছে চলো ভিডিও শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ। Good night.
সবাই গুড নাইট আর গুড মর্নিং। গুড মর্নিং বলে যখন গলা দিয়ে আওয়াজ বেরোয় না, গুড নাইটের বেলা হাঁ হাঁ করে চেঁচায়। ঠিক আছে চলো শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর কি বলবো বলো, কিছুই বলার নেই। খেয়ে দিয়ে একদম বিছানায় উঠবো, প্রচণ্ড ঘুম পেয়ে গেছে আমার। ঠিক আছে, গুড নাইট বল।
Good night.
তাই চলো টাটা।